ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে এক ধায়। আমার মতো সখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, সখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। পৃথিবীটা তখনই সুন্দর লাগে যখন আমরা সুস্থ থাকি। সুস্থ শরীরে আসলে আমরা সবকিছু ঠিকমতো উপভোগ করতে পারি। আহ যত উপভোগ্যই জায়গা হোক না কেন, আপনার শরীর ও মন যদি ভালো না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার কাছে বিষয়টা কিন্তু কখনোই উপভোগ্য হয়ে উঠবে না। তো তেমনটাই দুই ঠিক ছ মাস আগেও দেখা দেখা যেত যে আমি সব জায়গায় খুব এনজয় করে যেতাম। যদি আমার সামান্য কোমর ব্যথা ছিল, সেটা নিয়ে আমার খুব একটা আমার চলাতে বিঘ্ন ঘটাতো না সেটা। কিন্তু ছয় মাস পরের আমার মধ্যে খুব পার্থক্য, কারণ আমার রিউমাটয়েড আর্থ্রাইটিস যে আমার শরীরে বাসা বেঁধেছে এটা আমি জানতাম না। যার কারণে ঠিক ছয় মাস পরে আমি নিশ্চয়ই আগের ভিডিওতে আমি সবকিছু বলেছি কেন এই ছয় মাসে আমার এত আমূল পরিবর্তন হলো বা কেন আমি বুঝতে পারলাম না। সালামু আলাইকুম, আমার নাম শারমিন জাহান, আমার বয়স সাতাশ বছর পাঁচ মাস। আমি চট্টগ্রাম হালিশহর থেকে এসেছি। ঠিক তিন বছর আগে আমি একদিন রিক্সা থেকে পড়ে যাই, জানি না ওটার কোনো ইফেক্ট আমার শরীরে আছে কিনা। তার দুই মানে দুই সমস্যাগুলো শুরু হয় মূলত দুই বছর আগে থেকে। দুই বছর আগে হঠাৎ করে দেখলাম যে আমার খুব কোমরে ব্যথা, প্রচন্ড কোমরে ব্যথা, তারপর ঘাড় ঘাড় ব্যথা। তো আমি একটা ওখানে ডাক্তারকে দেখিয়েছিলাম, উনি আমাকে কিছু মেডিসিন দিয়ে বললেন যদি তোমার এই মেডিসিনে না কমে তুমি এই পরীক্ষাগুলো করিয়ে নিও। তো তখন আমার ওনার মেডিসিন খেয়ে আমার কমে গেছে ব্যথা, আমি আর তখন পরীক্ষা করাইনি। তারপর আবার দেখলাম যে আমাকে তো ভার্সিটিতে যেতে হবে, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমার মূলত ফোর্থ ইয়ার থেকে সমস্যা। তো ভার্সিটি, আমার বাসা থেকে ভার্সিটি খুবই দূরে, তো আমাকে প্রতিদিন জার্নি করতে হতো, তারপরে এসে পড়াতে হতো। তো বসে থাকতে থাকতে বা কাজ করার সময় দেখি যে আমার প্রচন্ড কোমর ব্যথা করে, কোমর ব্যথা করে, পিঠেও সামান্য সামান্য ব্যথা করে।
তো আবার আমি একজন ডাক্তারকে দেখাই, দেখানোর পর উনি কিছু টেস্ট দিলেন আর সাথে থেরাপি সাজেস্ট করলেন আর কি। তো টেস্ট করানোর পরে দেখা গেল যে এল ফাইভ এস ওয়ান ডিস্কটা হালকা ন্যারো বলছে। তো এখন আমি আর থেরাপি নিইনি, আমি অন্য আরেকজন ডাক্তারকে দেখিয়েছি। তো দেখানোর পরে উনি আমাকে বললেন তেমন কোনো সমস্যা না, তুমি তোমার চলাফেরাটা একটু ইয়া করলে হয়তো এটা ঠিক হয়ে যাবে।
ব্যায়াম করলে।
কিন্তু ওটা আর ঠিক হয় না, মানে কোমর ব্যথাটা নিয়ে নিয়ে চলতে থাকি। কোমর ব্যথা নিয়ে আমি তখন সব কাজই করতে পারতাম, আমার কোনো সমস্যাই হতো না। আহ, একেবারে দেখা যাচ্ছে পড়াতে পারতাম, সবকিছুই ম্যানেজেবল ছিল আর কি ব্যথাটা। তো পরে ঠিক আট মাস আগে, আট মাসই তো হবে, আট মাস আগে আমি কনসিভ করি। তো যার কনসিভে বিভিন্ন জটিলতার কারণে আমাকে বেড রেস্ট দেওয়া হয় আর কি ছয় মাসের জন্য। তো দেখা যায় যে ওই বেড রেস্টে থাকতে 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 আমি তখন আর বুঝি না যে আমার ব্যথাটা আছে কিনা, কারণ আমি তো শুয়েই আছি, আমার খাওয়াটাও বিছানায় আসে, আমি খেয়ে ফেলি, জাস্ট বাথরুমে যাওয়ার সময় যাই এরকম আর কি। আর ডাক তখন দেখলাম যে বসতে উঠতে খুব কষ্ট। তারপর আনফর্চুনেটলি আমার বাচ্চাটা অ্যাবর্শন হয়ে যায় সাড়ে ছয় মাসে। তারপর থেকে আমি যখন স্বাভাবিক লাইফে ফিরবো, কাজকর্ম করব, আমি আর কিছু করতে পারি না, আমি আর শোয়া থেকে উঠতে পারি না, বসতে পারি না, প্রচন্ড কোমর ব্যথা, কোমর ব্যথা থেকে পায়ে ব্যথা, পায়ে ব্যথা চলে যাচ্ছে দুই মাস যাবত।
দুই মাস যাবত।
মানে ভাবছিলাম যে এগুলো হয়তো কেটে যাবে, কিন্তু কিছুতেই কাটে না। হাত ব্যথা, মানে প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা যেটাকে বলে, সেরকম আমার প্রচন্ড। আমি আর বলতে গেলে আমি বিছানায় এতদিন ধরে, যেটা সত্যি কথা, বিছানায় একজন ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি আমাকে পনেরো দিন থেরাপি দেয়, যা যা হোক উনি আমার রোগ ধরতে পারেননি, উনি অন্য একটা চিকিৎসা করেন আমাকে। তো আমি স্যারের ভিডিও দেখি সবসময়, যে দেখে যে এখান থেকে সুস্থ হয়ে সবাই ফিরে যায়। তো আমি ভাবলাম যে আমি কেন বসে থাকবো, আমি এখানে চলে আসি একেবারে। তো আমি স্যারকে পরশুদিন দেখিয়েছি, স্যার আমাকে পরীক্ষা দিলেন, পরীক্ষা নিরীক্ষা দিলেন, এবং উনি বললেন যে এমআরআই রিপোর্টটা উনি বললেন যে নর্মাল। তো উনি বললেন যে এটা তোমার কোনো ডিস্কের সমস্যা না, এটা তোমার বাত রোগ হতে পারে। তারপর যখন স্যার পরীক্ষা করলেন, স্যার বললেন এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং আমার হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেছে। তো এই জন্য ভর্তি হলাম। আমি আশাবাদী, আল্লাহর উপর ভরসা রাখছি যে হয়তো আল্লাহ আমাকে এই অবস্থা থেকে পরিত্রাণ করবেন। আর স্যারের এতদিন ধরে খুবই সুনাম শুনে আসছি, অবশ্যই আমি হয়তো ইনশাল্লাহ আমি সুস্থ হব, এটা আশা রাখছি। আমার শোল্ডার নাড়াইতে সমস্যা, আমার হাঁটতে সমস্যা, তারপরে হচ্ছে আপনার ঘাড়ে ব্যথা করছে, মেরুদণ্ড তো আছেই ব্যথা, মানে প্রত্যেকটা জয়েন্টই সমস্যা হচ্ছে, এগুলো বেড়ে গেছে বেড রেস্টের কারণে।
আসলে প্রাথমিক অবস্থায় ও যেভাবে বলতেছে দুই বছর আগে থেকে সবগুলোই ঠিক আছে, সঠিক আছে। তখন ও যেভাবে বলেছে যে চলাফেরা করতে পেরেছে, সবই ঠিক আছে। কিন্তু এই দুই মাস যাবৎ ও খুবই মানে চেষ্টা করতেছে, ও চেষ্টা করতেছে, ইভেন আমাকে জড়াই ধরে ধরে খুব কান্না করতেছে যে আম্মু আমি স্বাভাবিক চলাফেরা করতে পারবো কিনা, আমি সুস্থ হবো কিনা।
আমি প্রতিদিনই কান্না করি, চেষ্টা করি, আমি উঠে যাওয়ার চেষ্টা করি, কিন্তু পারি না।
তখন আমরা আশ্বাস দিলাম যে আল্লাহ অবশ্যই সুস্থ করবে। তখন ও ইউটিউবে ডাক্তার সাহেবের সবকিছু ভিডিওগুলো দেখে ওনার প্রতি আকৃষ্ট হয়ে এখানে আসার সিদ্ধান্ত নেওয়া হলো আর কি।
তো দেখা যাচ্ছে যখন আমি আমি প্রায় বিছানায় পড়ে গিয়েছিলাম আর কি, ঠিক পনেরো দিন ষোলো দিন হয়েছে আজ আমি ডিপিআরসি হসপিটালে অ্যাডমিটেড হয়েছি। ষোলো দিন আগেও আমি বসলে প্রচন্ড কোমর থেকে পা পর্যন্ত খুবই যন্ত্রণা, পুরো শরীর ব্যথা। আপনারা তো নিশ্চয়ই জানেন যে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস পেশেন্টদের জয়েন্টে জয়েন্টে খুব প্রদাহ হয়। তো দেখা যায় আমার পুরো শরীরে ব্যথা, আমি কিছুতেই স্বাভাবিক জীবনযাপন করতে পারছিলাম না। মানে আমি এমনই হতাশ হয়ে গিয়েছিলাম যে যখনই আহ উঠে দাঁড়াবো তখনই আমার চোখ দিয়ে পানি, মানে কেন আমার এই বয়সে এমনটা হয়ে গেল। তো দেখা যাচ্ছে আমার চিটাগংয়ে তো রোগ ধরা পড়েনি, আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো ডিপিআরসিতে আসার পরে আমার আসলে এক্সাক্ট রোগটা ধরা পড়ে সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে। যে কোনো বিষয় কি জানেন, আপনার শরীরে আসলে কি ধরনের ব্যাধি আছে এটা সঠিক ডায়াগনোসিসের প্রয়োজন। যদি সঠিক ডায়াগনোসিস না হয় আপনার শরীরে কিন্তু আসলে সেই ওষুধটা পড়ছে না, রোগটা কিন্তু বেড়ে যাচ্ছে। হয়তো দেখা যাচ্ছে আমি যদি আরো আগে ডিপিআরসিতে আসতাম, হয়তো আমার হিপ জয়েন্টে যে ক্ষয়টা হয়ে গেছে সেটা সবকিছু আল্লাহর হুকুম, যদিও সবকিছুই আল্লাহর হুকুম, হয়তো বা আমার কার্টিলেজটা আমি আরেকটু বাঁচাতে পারতাম আমার যদি সঠিক ডায়াগনোসিসটা তখন হয়ে যেত। তো আচ্ছা যাই হোক, যা হবার তা তো হয়ে গেছে, কিন্তু আমি অনেকটা স্বাভাবিক হাঁটাচলা করতে পারছি, বসলে আগের ব্যথাটা নেই। সে আগে যে তীব্র যন্ত্রণা, ঘুমোতে যে কষ্ট বা সারাদিনই ব্যথা ব্যথা, ডিপ্রেসড হয়ে যাওয়া, সেটা অনেকটা আমি মুক্ত। তাই আপনাদেরকে বলবো যে আসলে সঠিক জায়গাটা চুজ করা অনেক বেশি জরুরি। কোথায় চিকিৎসা নিলে আপনি আপনার আসলে অর্থগুলো সঠিক জায়গায় যাবে সেটা আপনার জানা জরুরি। তাই অনেক জায়গা না ঘুরে আমার মনে হয় আপনারা ডিপিআরসিতে চলে আসুন, এখানে অভিজ্ঞ থেরাপিস্ট রয়েছেন। আর আমার থেরাপিস্টের কথা তো আমি কিভাবে বলবো, বলে শেষ করতে পারবো না আসলে। আমি উনি আমাকে যেভাবে সাহায্য করেছেন, মানে আমার এই যে আমার উঠে দাঁড়ানোতে আল্লাহর আল্লাহ অবশ্যই আমাকে সাহায্য করেছেন বিধায় আমি উঠে দাঁড়িয়েছি, কিন্তু আমার থেরাপিস্ট আপু যেভাবে আমাকে সহযোগিতা করেছেন সেটা আসলে বলার কোনো ভাষা আমার কাছে নেই। উনি আমাকে অনেক সহযোগিতা করেছেন। সর্বোপরি আমি শফিউল্লাহ স্যারের কাছে অনেক কৃতজ্ঞ, উনি সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে থেরাপিস্ট আপুকে উপযুক্ত ইনস্ট্রাকশন দিয়ে আমাকে আমাকে অতটুকু সুস্থতা, আসলে সুস্থ পর্যায়ে এসেছি আমি। আল্লাহর কাছে শুকরিয়া, মহান রাব্বুল আলামিন যেন আমাকে ভালো রাখেন। আপনাদের কাছে আমি দোয়া চাই। আসলে বয়সটা তো কম, তাই পৃথিবীটাকে, পৃথিবী যাতে আমার জন্য সীমাবদ্ধ না হয়ে যায় সেটাই আমি চাই। আসলে আমার কখনো এমন হয়নি যে আমি পরিবারের বাহিরে ঈদ কাটিয়েছি, তবে এবার আমি ঈদটা হসপিটালেই কাটিয়েছি। কিন্তু যেটা সত্যি কথা, আমার একদমই একদিনের জন্য মনে হয়নি যে আমি প্রথাগত হসপিটালে আছি। মানে হসপিটাল বিষয়টা আমাদের কাছে খুবই ভয়ঙ্কর, সেই অভিজ্ঞতাটা আসলে আমার এখানে হয়নি। এখানে যেমনটা হয়েছে যে আমি আসলে মনে হয়েছে আমার বাসার ভিতরে আছি। এখানে খালারা খুবই আন্তরিক, আর থেরাপিস্ট আপুদের কথা তো নাই বললাম, ওনাদের কথা তো এতক্ষণ বলছি। তারপর ডাক ডিউটি ডক্টর সবসময় এসে এসে আমাকে চেক আপ করেছেন। আমার নানাবিধ আরো সমস্যা ছিল, উনি সেগুলো আস্তে আস্তে আহ আমাকে ঔষধ দিয়ে পরামর্শ দিয়ে সেগুলো আমার কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। তো সর্বোপরি এখানে আপনি আসলে না, আপনি হাসপাতালের যে আপনার ভয়ঙ্কর অনুভূতি সেটা আর এখানে হবে না। এখানে আপনার বাসার মতোই ফিলিংস হবে, পরিবেশটা খুব ভালো, আর সবার ব্যবহার ব্যবহারই আমি খুব সন্তুষ্ট, খুব ভালো। আসলে হসপিটালের আমার এমন অভিজ্ঞতা কখনো হয়নি। আসলে এখানে আসলে আপনি মানসিকভাবেও কিছুটা শান্তি পাবেন, এটাও একটা কথা। আহ সর্বোপরি আপনাদের কাছে দোয়া চাই। আর হসপিটাল ভীতিটা যদি বলি, সেটা একেবারেই ছিল না, ভালো লেগেছে। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।